বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জমিতে হাল চাষ চলছে। এই জমিতে গাভী পশুর জন্য ঘাস লাগানো হবে বা গাছ রোপণ করা হবে। গাছ চাষের পদ্ধতি অথবা গাছ চাষের জন্য জমি প্রস্তুতকরণ তাই ভিডিওতে বুঝতে পারবেন। পশু মোটা তাজা করার জন্য বিভিন্ন ধরনের পশুকে ঘাস খাওয়াই এবং এই গাছগুলো আবার নানান ধরনের গাছগুলো আসে, সেগুলো আপনি চাষ করতে পারেন। যেমন নেপিয়ারিং আছে, সুদান আছে, জার্মান ঘাস আছে। এগুলো জমির জন্য সকল ধরনের গাছ চাষ উপযোগী এবং এই গাছগুলো গাভী পশুর জন্য অনেক উপকারী, অনেক উপকারী। এই জমি গাছ চাষ করার জন্যই হাল চাষ হয়েছে এবং আপনারাও চাইলেই এরকম উঁচু জায়গার জন্য, উঁচু জায়গার মাঝে।